দর্শক শ্রোতা, মেসেঞ্জারে যে এত সুন্দর আপডেট আসছে আপনি কি খেয়াল করেছেন? এখানে দেখেন আমার ছবি দিয়ে আমি মেসেঞ্জারে মেসেজ পাঠাইছি স্টিকারের মতো, এখানে শুভ সকাল লেখা আছে, এরপর একটি মেয়ের ছবি দিয়ে মিস করছি লেখা আছে, এখানে আপনি আপনার প্রিয়জনের ছবি দিতে পারেন, এরপরে ভালোবাসি লেখা আছে। সো আপনি এইভাবে চাইলে কিন্তু আপনার ছবি দিয়ে স্টিকার বানাইতে পারবেন। শুধু বানাইতে পারবেন না, এটা আপনি এখানেই সেভ দিতে পারবেন এবং যখন তখন পরিবেশ বুঝে আপনি সেন্ড করতে পারবেন। কিভাবে দেখেন, আমি এই স্টিকার লেখাতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখেন আমার স্টিকারগুলো কিন্তু এখানে ক্রিয়েট হয়ে আছে। দেখেন এই যে স্টিকারগুলো ক্রিয়েট হয়ে আছে, আমি যখন তখন চাইলে পরিবেশ বুঝে আমি কিন্তু সেন্ড করতে পারবো। আমার নিজের ছবির স্টিকার আমি মেসেঞ্জারে কীভাবে অ্যাড করবো সেটা আমি আপনাদেরকে দেখায় দিব, ঠিক আছে? তো প্রথমে আপনি কি করবেন, এটা করার জন্য আপনি এখানে এই যে স্টিকারের মতো আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনি পাবেন এই যে স্টিকারের মতো আইকন, এই স্টিকারের মতো আইকনে ক্লিক করেন। ক্লিক করার পরে এখানে আপনি পাবেন এই যে আপনার কলমের মতো আইকন, সো এখানে আপনাকে ক্লিক করতে হবে। সো ক্লিক করেন। ক্লিক করার পর এখানে আপনার পছন্দের একটি ছবি সিলেক্ট করে নেন। ছবি সিলেক্ট করার সাথে সাথে ছবির যে ব্যাকগ্রাউন্ড আছে এই ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে, দেখতে পাচ্ছেন রিমুভ হয়ে গেছে। এরপর আপনি নেক্সট বাটনে ক্লিক করেন। সাপোজ ধরেন এই মেয়েটা আপনার গার্লফ্রেন্ড, এই মেয়েটা আপনার স্ত্রী বা এই মেয়েটা আপনার প্রিয়জন। সো তার স্টিকার আপনি আপনার স্টিকার এখানে লাগায় রেখেছেন। সো আপনি মাঝে মধ্যে তার কি সেন্ড করতে পারেন, যে I love you send করতে পারেন। সেখানে সেটা করার আগে আমি আপনাদেরকে যে আউটলাইনটা যদি করে দিই সবচেয়ে বেশি সুন্দর দেখা যায়, ঠিক আছে? সো এখন আমি এখানে এই যে এ এ এ লেখাতে ক্লিক করব এবং এখানে আমি লিখে দিলাম যে I love you, suppose I love you sticker বানায় দিলাম। হ্যাঁ, এখন আপনি এতে চাপ দিলাম এবং এখান থেকে একটি কালার চয়েস করলাম, আপনার মন মতো আপনি কালার চয়েস করতে পারেন এবং এটা আপনি যখন যে কোনো জায়গায় লিখে রাখতে পারেন এখানে। সো এখন মোটামুটি আমরা কি করবো, এখন সেন্ড বাটনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখেন স্টিকার হয়ে গেছে এবং স্টিকার হয়ে সেটা কিন্তু সেন্ড হয়ে গেছে। এবং আপনি যখন চাইবেন এই স্টিকারটা আবারও এটা সেভ হয়ে গেছে আপনার একদম, এখানে চাপ দিলে আপনি নিচের দিকে আসলে এই স্টিকারটা কিন্তু এখানে দেখা যাবে। সো আমি আপনাদেরকে ফ্রি বোনাস হিসেবে আরেকটা অপশন দেখা দিচ্ছি, প্রিয়জনকে যখন কোনো সারপ্রাইজ মেসেজ দিবেন কিভাবে দিবেন। সাপোজ দেখেন কাল আইফোন কিনে দিব, আইফোন কিনে দিব, সারপ্রাইজ মেসেজ কিভাবে দিবেন। এখানে মেসেজটা লিখে লেখার পর এখানে সার্চবারে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে নিচের দিকে অপশন পাবেন। দেখেন নিচের দিকে অনেকগুলো অপশন আছে। এই যে এই অপশনটা দেখেন একটা বাক্সর মতো আছে, দেখছেন? এই বাক্সের মতো এই অপশনটাতে চাপ দিবেন। চাপ দেওয়ার পর দেখেন এই মেসেজটা কিন্তু তার কাছে চলে গেছে, কিন্তু এটা বাক্স হিসেবে গেছে, সে হুট করে এই মেসেজটা কিন্তু দেখতে পারবে না, ঠিক আছে? তার এই মেসেজটা দেখতে হইলে এই মেসেজে ক্লিক করলে খুব অসাধারণ একটা অ্যানিমেশন হয়, দেখতে পাচ্ছেন কাল আইফোন কিনে দিব, এরকম মেসেজ দিলে সে কিন্তু খুবই সারপ্রাইজ হয়ে যাবে। তো এখানে আরও অনেকগুলো ইফেক্ট আছে, আপনি ইফেক্ট দিতে পারেন বিভিন্ন সময় বিভিন্নভাবে, যে কেমন আছো, এখানে আরও লেখার ইফেক্টগুলো আমি আপনাদেরকে একটু দেখাই দিতেছি। এই যে কেমন আছো, এখানে দেখেন আরও কিন্তু এই যে এখানে আছে, আপনি এইভাবে দিতে পারেন, বা কান্না বা হাসি, এই যে কেমন আছো, তো আপনি যদি এইভাবে দেন যে কেমন আছো, তাহলে কিন্তু এটা খুব ভালো দেখা যাবে, ঠিক আছে? এই যে কেমন আছো, এবার এটা দিলে এইভাবে দিলে এই যে এইভাবে কেমন আছো যাবে, অসাধারণ আমার মনে হয়। তো ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন। এই ছবির আপডেটটা হচ্ছে নতুন, এটা অনেক আগেরই। ভালো থাকবেন সবাই।